এভরিওয়ান, কি অবস্থা সবার? চলে আসলাম নতুন আরও একটি ভিডিও নিয়ে। আর সকলকে AFTteam চ্যানেলে স্বাগতম। আজকের ভিডিওটি হলো DLS এর 25 আপডেট কবে আসছে সে সম্পর্কে কিছু কথা বলবো। তো সকলকে ভিডিওটি দেখার অনুরোধ রইল। আর আপনি যদি এই চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন ভিডিও শুরু করা যাক। প্রিয় দর্শক, DLS25 update কত তারিখে আসবে সঠিক তারিখ কিন্তু বলা যাচ্ছে না, কারণ FTG সঠিক তারিখ কোনো জায়গায় তারা প্রকাশ করেনি। বরং পূর্বাপার সম্পর্ক থেকে বোঝা যায় আপডেটটি এই মাসের শেষের দিকে অথবা আগামী মাসের শুরুর দিকে আসতে পারে। কারণ গত বছর অর্থাৎ DLS24 আপডেটও কিন্তু নভেম্বরের 29-30 তারিখ এই সময়টা এসেছিল। সুতরাং এই দিক থেকে বোঝা যায় হয়তোবা এই মাসের শেষের দিকে আসতে পারে, অথবা এই মাসে যদি না আসে তাহলে কিন্তু আগামী মাসের শুরুর দিকেই চলে আসবে। তো এই হলো আপডেটের তারিখ। আর গাইস, আপনারা এই ভিডিওর কমেন্টে আপনারা কমেন্ট করে যাবেন। যারা যে যেই কমেন্ট করবেন সকলের কমেন্টের রিপ্লাই নিয়ে একটা ভিডিও বানানো হবে। সুতরাং আপনারা সকলেই এই ভিডিওর কমেন্ট বক্সে এক একটা কমেন্ট করে যান, যে কোনো বিষয়ে আপনারা চাইলে কমেন্ট করতে পারেন। তো আপনাদের ওই কমেন্ট নিয়ে আমি কিন্তু একটা ভিডিও বানাতে চাই। সুতরাং সকলেই এই ভিডিওর কমেন্টে যার যার যে বিষয় সম্পর্কে চান আপনারা এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে যান। আমি দেখি যদি আপনাদের ভিডিও বানানোর মতো কমেন্ট হয়, যদি বেশি কমেন্ট হয় তাহলে আমি একটা কমেন্ট ভিডিও বানাতে চাই। তো সকলেই কমেন্ট করে যান। তো ভালো থাকেন সবাই, দোয়া করবেন। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। খোদা হাফেজ।